আসসালামু আলাইকুম সোনা বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে সুন্দর ওয়েদারের সাথে আজকে সুন্দর একটি ব্লগ নিয়ে আসলাম তোমাদের মাঝে, দুষ্টু দুষ্টু ব্লগ। তো আজকে তোমরা ওয়েদার দেখবা, বাইরে কি সুন্দর ওয়েদার চলতেছে। তো তোমাদেরকে আজকে ওয়েদারের সাথে পরিচয় করে দেবো। চলো আমরা এখন বাইরে চলে যাই। ওকে সবাই, আজকে কিন্তু নাইস ওয়েদার, ভরপুর বাতাস তোমরা দেখতে পাচ্ছ। এ হিরো, আসো আসো। মানে কি যে বাতাস, কি সুন্দর বাতাস। আর দেখতে পাচ্ছ আকাশের অবস্থা, কি সে অবস্থা বাতাস। সবাই আমি মোবাইলটা লয়ে এভাবে ইয়া করলে আমার দিক সবাই তাকাইতে, আমার দিক সবাই তাকাইতে, হ্যাঁ হাসে। ওই যে আরেকজন আসতেছে পাগল, এই যে মহা পাগল। ও, এই যে নাইস প্রকৃতি বন্ধুরা, ব্যাক ক্যামেরা তোমাদেরকে দেখাই আমি, দাঁড়াও। ওয়াও ওয়াও, দেখছো প্রকৃতি, আকাশের রং কেমন। ওই ছোট্ট বন্ধু, দাও দাও, টাটা দাও, টাটা দাও। এই যে টাটা দিছে। প্রকৃতি আজকে অনেক সুন্দর খেলা করছে, বুঝছো? উফ, বাতাসটা খুবই আরাম লাগতেছে, খুবই খুবই আরাম, বলার বাইরে না। বাতাসটা এত মজা লাগছে। শ্যামকালিয়া तू जो मेरे मेरे सीने से दफन। আসো আমরা তোমাদেরকে আরেকটু সুন্দর একদম ইয়া দেখাই। বাতাসটা এখন আবার বাতাসটা বন্ধ হয়ে গেছে। তো তোমরা সব কিছু দেখেই নিয়েছো, হ্যাঁ? এই পর্যন্ত ভালো থাকো সবাই, সুস্থ থাকো, নিরাপদে থাকো। আল্লাহ হাফেজ, বাই বাই।